কোন কারণে রাম রাবণে লড়াই জানি হলো, আপনারা সে সব কথা জানেন আরে ভালো। একদিন রাবণ রাজা রাজা হবে তাই অযোধ্যায় সিংহাসন পাবে ও কোথায়। রাম রাজা হবে, রাম রাজা হবে, রাম রাজা হবে। অযোধ্যাবাসী মনে মনে কত আনন্দ, প্রজাবৃন্দের মনে কত আনন্দ, সৈন্য সামন্তদের মনে কত আনন্দ, আমার পিতা মাতার মনে কত আনন্দ, রাম রাজা হবে। ঠিক তার আগের দিন আগামীকাল সকাল বেলায় রামের হবে রাজ্যাভিষেক। ঠিক তার আদে আগের দিনকে মাতা কৈকেয়ী তিনি বেঁকে বসলেন, তিনি বকে বসলেন। মন্থরা কুজির পরামর্শে তিনি ঘরের মধ্যখানে নিজের রাজবেশকে ত্যাগ করে দিয়ে, রাজ আভরণকে ত্যাগ করে দিয়ে তিনি ঘরের মেঝেতে শুয়ে আছে। সবাই রাজদরবারে গিয়ে আনন্দ করছে, কৈকেয়ী কোথায়? রাজা দশরথ চিন্তা করলো, কৈকেয়ীকে দেখতে পাচ্ছে। এইবারেতে রাজা তখন ওগো কি কর্ম করিল, ঘরের ভিতরে গিয়ে যেই না প্রবেশিল, দেখে ঘরের ভিতরে আজ কৈকেয়ী শুয়ে রয়। এ কি কৈকেয়ী তোমার কি বাই অভিপ্রায়? এ কি কৈকেয়ী, আজকে তুমি এইভাবে মলিন বস্ত্র পরে রাজ আভরণ রাজবেশকে ত্যাগ করে দিয়ে তুমি এইভাবে কেন পরে রয়েছো?
এইভাবে কেন পড়ে রয়েছে?
তুমি এইভাবে কেন পরে আছো?
তুমি এইভাবে কেন পড়ে রয়েছে?
আজ বলো মনের কথা খুলে গো।
এইভাবে কেন পড়ে রয়েছে?
হে রাজন, আপনার কাছে আমি দুটো বরের অধিকারী, সেই বর আপনাদের কাছে আজ আমি চাই।
আরে সেই বর আপনার কাছে আজ আমি চাই।
দেবে কিনা দেবে প্রভু বলো তো আমার
আরে দেবে কিনা দেবে প্রভু বলো না আমায়।
বর। বলে হ্যাঁ স্বামী, মনে নেই সম্বরাসুরের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন একদিন। সেই যুদ্ধ করতে গিয়ে একটা জায়গা আপনার ক্ষত হয়ে গিয়েছিল, আর আমি আপনার সেই ক্ষত স্থানকে আমি সেবা করেছিলাম, ভালো করে তুলেছিলাম। আপনি বলেছিলেন কি বর চাও বলো, আমি বলেছিলাম সময় হয়ে চেয়ে নেব। সেই একটা বর। আর আপনার এই দক্ষিণ হস্তে এই বৃদ্ধাঙ্গুলিতে একটা ঘা হয়েছিল, দগদগে ঘা, কোনো ওঝা কোনো বৈদ্য এসে ভালো করতে পারেনি। সেই বৈদ্য বলে গিয়েছিল, যদি তিনটে রানীর মধ্যে কেউ যদি মুখ দিয়ে লেহন করে করে ভালো করে তবে সে ভালো হবে, নচেত ভালো হবে না। আপনার আর দুটো নারী কিন্তু তারা ভালো করতে পারেনি, আমি সেইটাকে মুখ দিয়ে চুষে লেহন করে আমি ভালো করে তুলেছিলাম বলে আপনি খুশি হয়ে আমাকে বর দিতে এসেছেন। আজকে আমার সেই বর দুটো চাই। বর বলো সে কি বর?
দুটো বর আমার চাই। একবারে রামচন্দ্র বনবাসে যাবে,
ওগো একবারে রামচন্দ্র বন বাসে যাবে,
ওরে একবারে রামচন্দ্র বনবাসে যাবে,
আরে একবারে রামচন্দ্র বনবাসে যাবে,
আর একবারে আমার ছেলে ভরত রাজা হবে।
এই আর একবারে আমার ছেলে ভরত রাজা হবে।
কই কি তুমি কি আমার সঙ্গে হেয়ালি করছো? বলে না রাজন, আমি আপনার কাছে এতটুকু হেয়ালি কথা বলছি না, আমি যেটা সত্য, আমি যেটা চাই আপনার কাছে আমি সেটাই বলছি। তুমি বলছো রাম যাবে বনবাসে, হ্যাঁ একবারে রাম চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে, আর একবারে আমার ছেলে ভরত রাজা হবে। অসম্ভব, এ কথা তোমার মুখে মানায় না। আমি জানি তুমি রামকে কতটা ভালোবাসো, তুমি তো রামকে খুব খুব ভালোবাসতে, তাহলে তুমি এমন কথা বলছো বড়? বলে না, আমি যেটা বলছি তোমাকে সেটাই করতে হবে। বলে তুমি সত্যই বলছো? বলে আমি ঘোর সত্য কথা বলছি, আমার কথাই আমার কথাই রামে যাবে যাবে আজ বনবাসে।
হাই
হা
হাই হাই
আমার অন্য কোনো বরে আমার প্রয়োজনও নাই। না না নারী, তুমি অন্য কোনো বর আমার কাছে চেয়ে না, এই বর দেওয়া অসম্ভব যে রামকে আমি চোখে হারাই, যে রাম আমার নয়নের মণি, আমি কেমন রামকে আমি আমি বনবাসে দেব, আমি বাবা হয়ে কেমন করে আমি তা সহিব।
বাবা
বলে শোনো রাজন, রঘুকুলের এমন রীতি, বাক যদি একবার দেয় তাহলে সেই বাক্য কোনোদিন খেলাফ হয় না, প্রাণ চলে যাবে তবু তার বাক্য যাবে না। রঘুকুল রীতি সদা চলিয়ায়, প্রাণ যায় পর বচনে না যায়। রঘুকুল রীতি সদা চলিয়ায়, প্রাণ যায় পর বচনে না যায়। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
মঙ্গল ভবনয় মঙ্গল হারি, দ্রবহ দশরথ অজিয় বিহারী।
রাম সিয়া রাম
রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম।
রাম যাবে তাই বনবাসে,
আরে দির না দির না দিরে না না,
আমারই কথা।
দির না দির না দির না না।
কিন্তু আমি বাবা হয়ে, আমি তার পিতা হয়ে আমি কেমন করে বলবো রাম তুই বনবাসে যা, তার আগে যেন আমার মরণ হয়। এদিকে তো ভগবান তিনি মনেতে ভাবিল,
ভাবিল মনে মনেতে ভাবিল।
লক্ষ্মণ কথা রামের কানে এলো, বাবা নাকি কথা দিয়েছে আমার মাকে চোদ্দ বৎসরের জন্য রামকে বনবাসে পাঠাবে, কিন্তু আমার বাবা তো আমাকে বলতে পারবে না বনবাসে যা। সুপুত্র যদি হয় এই কর্ম হয়। সেদিন রাম নিজের ঘরে গিয়ে পোশাক পরিবর্তন করে দেয়, সেদিন রাজ আভরণ ত্যাগ করে দিয়ে, রাজবেশকে ত্যাগ করে দিয়ে সেদিন একটা একটা যোগীর বেশ ধারণ করে শুধু পরনের একটা পরনের একটা ধরা আর গলায় একটা উত্তরীয় এবারে তুলে নিল, মাথায় ঝুঁটি বেঁধে দেখো রাম বাবার কাছে গেল। পিতার সম্মুখে গিয়ে রাম যখন হাজির হয়, এহেন সময়ে পিতা দেখিবারে পায়, এ কি রাম বাবা, পুত্র মা, এ তোমার কেমন বেশ, এ বেশ তোমাকে ভালো লাগছে না। পিতা, আমার যে বনবাস হয়ে গেছে। দশরথ তিনি বললেন, তোমার বনবাস আমি যখন বলবো তখন হবে তোমার বনবাস। আমি জানি পিতা, আপনি আমাকে বলতে পারবেন না যে রাম বনবাসে যা, কিন্তু আপনি আমার মাতাকে কথা দিয়েছেন, কৈকেয়ী মাতাকে, যে রামকে বনবাসে দেবেন। আপনি আমাকে বলতে পারবেন না, আর আমি আপনি যদি আমায় বলতে না পারেন তাহলে আপনার অধর্ম হবে। আমি তার আগে বেশ আমি ধারণ করিলাম, বনবাসে যাবার লাগি আমি উপক্রম হলাম।
বাবা
ভগবান রামচন্দ্র সারা বিশ্ব জগৎকে শিক্ষা দিয়ে গেছে এটাই, পিতৃবাক্য বলবান, মাতৃবাক্য বলবান, বাদ বাকি সব বাহ্য জ্ঞান। সেদিন বনবাসে যাওয়ার জন্য উপক্রম। এহেন সময়ে মাতা সীতা এসে আবির্ভূত হয়ে ভগবান রামচন্দ্র পায়ে নিবেদন করে বলছে, স্বামী আমি তোমার সঙ্গে যাব। বলে তুমি হচ্ছ রাজনন্দিনী রাজার মেয়ে, তুমি এই যন্ত্রণা এ দুঃখ তুমি ভোগ করতে পারবে না, সহ্য করতে পারবে না, তুমি থাকো ঘরে, তোমার ভালোবাসার টান থাকলে আমি ঠিক চোদ্দ বছর পরে তোমার কাছে হাজির হব।
বাবা বাবা বাবা
স্বামী গো, আমি হাজার সুখে থাকতে পারি, কিন্তু তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ আমি সুখী। তাতে যদি আমায় বনবাসেও যেতে হয়, সে বনবাসে যদি তোমার সঙ্গে থাকে তাহলে আবার রাজ রানী হয়ে থাকা। তোমায় ছাড়া যদি আমি রাজ সিংহাসনে রানী হয়ে থাকি, সেটাই হবে আমার বনবাসে থাকা। আমি তোমার সঙ্গে যাব, তুমি সঙ্গেই আমায় নেবে, সঙ্গের সঙ্গিনী তুমি আমারে করিবে। বেশ, তবে তাই হোক। রাম সীতা দুজনেতে ঘরের বাহির হতে যায়, এহেন সময়ে থমকে লক্ষণ দাঁড়ায়, বাহু প্রসারিত করে লক্ষণে দাঁড়িয়েছে। সেদিন কার কথায়? মায়ের কথায়। মা সুমিত্রা লক্ষণকে বলেছিল, বাবা লক্ষণ, তুই রামের সঙ্গে বনবাসে যাবি না? লক্ষণ বলেছ, মা রামচন্দ্র বনবাস হয়েছে, দাদার বনবাস হয়েছে, আমার তো হয়নি মা। আমার হয়নি মানে? এ কথাটা মানে কি তুই জানিস? সেই রামকে আমাকে মা বলে ডেকেছে, আমার বড় ভাগ্য ভালো। তোকে ভাই বলে ডেকেছে, তোর বড় ভাগ্য ভালো। সে আর কেউ নয়, তিনি পূর্ণ ব্রহ্ম সনাতন স্বয়ং ভগবান।
বাবা বাবা।
আমি চাই তুই সেই রামের সঙ্গে গিয়ে চোদ্দ বৎসর তুই বনবাস যাপন করবি, তুই তোর দাদার সেবা করবি, যেভাবে রাজা দশরথের সেবা করিস সেইভাবে করিবে। কৌশল্যা কৈকেয়ী সুমিত্রাকে যেভাবে দেখে থাকে মায়ের চোখে, সেইভাবে সীতা মায়ের চরণ সেবা দেবে। যা বাবা পুত্র, তুমি যাও। মায়ের কথায় সেদিন নিজেও যোগীর বেশ ধারণ করে সম্মুখে দাঁড়িয়েছে। রাম অবাক হয়ে গিয়ে জিজ্ঞাসা করছে, ভাই তুমি সম্মুখে কেন? বলে, দাদা তুমি আমার সঙ্গে নাও। বলে, না তা হয় না, আমার বনবাস হয়েছে, তোমার নয়। বলে, তাতে কি হয়েছে? তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, আমি সর্বদাই রব, তোমারও চরণ সেবা আমি করে যাব। এই বলে লক্ষণকে জানি সঙ্গ নিল।
সীতা মাতাকে জানি সঙ্গে নিয়েছিল। রাম আর সীতা অনুজ লক্ষণে যায়, বনবাসে গিয়ে তারা প্রস্থান করায়। দেখিতে দেখিতে কত বছর কাটিল, তেরো বছর বনবাসে যখন কেটে গেল, আজ চোদ্দ বছর মাত্র আগে বছর বাকি রয়ে যায়। পঞ্চবটী বনের মধ্যে যখন রয়ে যায়, পঞ্চবটী বনের মধ্যে যখন বাবা ছিল, এ হেন সময়ে এ দেখি বাড়ে পেল, কোথায় থেকে রাবণ রাজা কি কর্ম করয়, এই সীতাকে জানি হরণ করয়, এই সীতাকে আজ হেতু করে জানি এইবার হরণ করে নিল শুনে। এইবার হনুমান কপি গনে হাই, এইবারে সঙ্গে করে কি কর্ম করয়, ভগবানের রামচন্দ্র কি কর্ম করিল, হনুমান সঙ্গে করে ওপারেতে গেল, সেতুকে বন্ধন করে এবার ওপারেতে যাই, সমুদ্র বন্ধন করে দেখো সেতু যে বানাই।
বাবা বাবা
লঙ্কার মাঝখানে গিয়ে হাজির হলো, রাবণের রাজার বংশ ধ্বংস যে করিল। এক পুত্র পুত্র লক্ষ নাতি হয়, বংশে দিতে দেবার মতো বাতি কেহ নাই। একে একে রাবণের সব ধ্বংস হলো। আজ এইবারে রাবণ রাজা মনেতে ভাবিল, আজ আমায় জানি যুদ্ধ আজ যেতে হবে হাই, আরে বাকি আবার যত সবাই মারা যায়। এইবার রাবণ চিন্তা যে করিল, পুনরায় রণসাজে সজ্জিত হলো, রণসাজে সজ্জিত রাবণ রাজা হয়। এইবারে রণভূমিতে আসিয়া দাঁড়ায়, দশ মাথা রাবণ রাজা আসিয়া দাঁড়ালো। এইবার রণভূমির মাঝখানে হলো, কোথায় রাম তুমি আছো গুণধন, আমার সম্মুখে দাঁড়াও না এখন।
বাবা বাবা
এই বলে রামচন্দ্র ভাবে ওরে কয়, ওইবার রাবণ রাজা এসে হাজির হয়, রাবণ রাজা সম্মুখে রাম দাঁড়াইল। আজ রাম রাবণের এবার এখানে দেখা শোনা হলো, রণভূমির মাঝখানে দেখা শোনা হয় রে।
হলো মরি মরি রে এই রণভূমির মাঝখানেতে দেখা শোনা হয় গো,
ওরে এই রণভূমির মাঝখানে দেখা শোনা হয়।
আরে রণভূমির মাঝখানেতে দেখা শোনা হয় গো।
আজ দশাননে রাবণকে আমি দেখি পারে পাই রে।
আমি বারে দেখি বারে পাই গো,
রাবণ রাজা দশটা মাথা লয়ে সেই দিন এসে রণভূমির মাঝখানে রথে চেপে দাঁড়িয়ে আছে। অদূর হতে লক্ষ্য করলে রামচন্দ্র দাঁড়িয়ে আছে। আমাদের এই জায়গায় দুজনের মাঝখানে দেখাশোনা হলো। এবার দেখাশোনা যখন হয়ে গেল, এবার হবে রাম রাবণের দুজনার আলোচনা। এই আলোচনাকে বাড়াতে গেলে কিছু জিজ্ঞাসা রাখতে হয়। সেই কারণে এলাম যখন আমি তোমার সম্মুখে, আমি রাম, আমি তোমায় কিছু জিজ্ঞাসা রেখে যা,
জিজ্ঞাসা রেখে যায়,
কিছু জিজ্ঞাসা রেখে যা।
জিজ্ঞাসা রেখে যায়,
আজ বলো বলো এসে রাবণ রাজা,
জিজ্ঞাসা রেখে যাই রেখে যাই, বলো বলো রাবণ রাজা,
আমি তোমার কাছে প্রথমে দাবি আমি রেখে যা।
রেখে যাই।
রেখে রেখে যায়।
রাবণ হে, আমি রেখে যাই, আমি সমুদ্র পার হয়ে যখন তোমার রাজ্যেতে পৌঁছাই, এই রাজ্যে যখন আমি পৌঁছালাম, দেখলাম একটা পর্বতের উপর দিয়ে আমাকে যেতে হচ্ছে। সেই পর্বতের উপর দিয়ে আছে রাস্তা। এই পর্বতের উপরে যখন আমি পা রাখলাম, হায়, ওই সুমেরু পর্বতের উপর আমার পা রাখা হয়। যেই না আমি পা রেখেছি সুমেরু পর্বতের উপরে, সঙ্গে সঙ্গে দেখলাম কি একটা ছেলে কেঁদে উঠেছে,
আরে দিন না দিন না দিন না না
একটা ছেলে কেঁদে উঠেছে।
দিন না দিন না দিন না না আরে দিন না দিন না দিন না দিন না না
ওরে পাহাড়ের তলা আজ মা মা বলে কাঁদিল,
দিন না দিন না দিন না না দিন না দিন না দিন না দিন না না
তাই শনিবারে পা একটা ছেলে পাহাড়ের তলায় দিয়েছে, পোতা ছিল। আমার চরণ পাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটা মামা বলে কেঁদে উঠেছে। আমি জানতে পারলাম এই ছেলেটা আর কেউ নয়, রাবণ রাজা। তোমার এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি, তার মধ্যে আর কেউ নয়, আর বেঁচে কেউ নয়, কিন্তু এই ছেলেটা তোমার, এই ছেলেটা তোমার। তুমি নিজে বাবা হয়ে ওই ছেলেটাকে সদ্যজাত অবস্থায় জন্ম হবার সঙ্গে সঙ্গে তুমি তাকে মেরে মাটিতে এই সুমেরু পর্বতের উপর পুঁতে রেখেছিলে। রামের পরশ পাওয়া মাত্র,
দিন না দিন না দিন না না দিন না দিন না দিন না না দিন না দিন না দিন না দিন না না
ওগো রামের পরশ পাওয়া মাত্র সে যে প্রাণ ফিরে পা। তুমি কোন কারণে তুমি মারলে ছেলে, তার কি অপরাধ?
দিন না দিন না দিন না না হরি দিন না দিন না দিন না দিন না না
তুমি কেন সেই ছেলেটাকে মারলে? তার অপরাধটা কি ছিল? বাবা হয়ে ছেলেকে কেন বধ করিলে?
ছেলেটি কেন বধ করি রে,
আজ কি অপরাধে তাহারি পেলে?
ছেলেটি কেন বধ করি রে?
আমি দ্বিতীয় নাম্বারের দাবি,
ইদির না দিন না দিরে না না
আমি দ্বিতীয় নাম্বারের দাবি
ইদির না দিন না দিরে না না দিরে না দিন না দিরে না দিরে না
দেখিবারে পা তোমার রাজ দরবারে সম্মুখেতে
ইদির না দিন না দিরে না না হরিয়া দিরে না দিরে না
আমি যখন হাজির হয়, তোমার দরজায় এসে যখন হাজির হলাম সিংহ দ্বারে, সেই দরজার উপরে আমি অনেকজনা দরজায় দেখেছি বাবা, লেখা থাকে পিতা মাতার আশীর্বাদ, কোন জায়গায় লেখা থাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কোন জায়গায় লেখা থাকে, কোন জায়গায় আঁকা থাকে দুর্গা মায়ের প্রতিচ্ছবি, কোন জায়গায় আঁকা থাকে রাধা কৃষ্ণের প্রতিচ্ছবি, কোন জায়গায় লেখা থাকে শিবের প্রতিচ্ছবি, কোন জায়গায় লেখা থাকে বজরংবলীর প্রতিচ্ছবি। কিন্তু তোমার এই রাজ দরবারে উপরে লেখা আছে অশ্ব ইভ অজা, তিনটে অক্ষর লেখা আছে। অশ্ব মানে ঘোড়া, ইভ মানে হাতি, অজা মানে ছাগল নাকি? তোমার এই সিংহ দরজায় এমন কেন লেখা রয়েছে?
এমন কেন লেখা রয়েছে?
ওরে এমন কেন লেখা রয়েছে?
আরে এমন কেন লেখা রয়েছে?
এর কি বা তাৎপর্য আছে?
এমন কেন লেখা রয়েছে?
তৃতীয় নাম্বারে দাবি তোমায় রেখে যাই গো।
মরি মরি রে এ, এ, আমি তৃতীয় নাম্বারের দাবি তোমায় রেখে যাই গো।
আজ তোমার দ্বারে দাঁড়িয়ে জানি একটা নারী রই গো।
আরে তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন এক নারী হয় গো।
অনেক অনেক জায়গায় দ্বারে দাঁড়িয়ে থাকেন পুরুষ, দ্বারে দারোয়ান থাকে পুরুষ সম্ভবত সব জায়গাতে। কিন্তু দেখলাম তোমার এত বড় লঙ্কা রাজ্য, আর সেই রাজ্যে সিংহ দ্বারে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছে একটা নারী, একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ। আর সেই মেয়ে মানুষটা তোমার দরজায় দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছে কেন? কেন পুরুষ দরজায় দাঁড়িয়ে না রেখে ওই নারীকে কেন দাঁড়িয়ে রাখিলে?
নারীকে কেন দাঁড়িয়ে রাখি রে?
ওই যে নারীকে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখিলে?
আরে নারীকে কেন দাঁড়িয়ে রাখি রে?
আজ এই আসল তথ্য বলো না খুলে।
নারীকে কেন দাঁড়িয়ে রাখিলে?
আমি তারপরে কথায় আমি তোমায় করি নিবেদন,
নিবেদন নিবেদন নিবেদন।
করি নিবেদন।
বলো বলো ওগো আমার সে রাবণ রাজন, তুমি রাজা, প্রজারা অপরাধ করলে তুমি দাও সাজা, তুমি রাজা, তা তুমি আমাকে একটা বিচার করে দাও তো। তোমার কাছে এসেছি আমি একটা বিচারের আশায়। ধরো তোমার এই রাজ্যে কোনো প্রজা হোক, কোনো ছেলে হোক, কোনো মেয়ে হোক, কোনো ছেলে হোক, আর যেই হোক, আর তোমার ছেলে হোক, তোমার এই রাজ্যের মাঝখানে যদি কোনো পুরুষ পরস্ত্রীকে হরণ করে, তাহলে তুমি তার কি বা সাজা দেবে গো?
তার কি বা সাজা দেবে গো?
তুমি তাহার কি বা সাজা দেবে গো?
তার কি বা সাজা দেবে গো?
ওই যে পরস্ত্রীকে করলে হরণ,
তার কি বা সাজা দেবে গো?
ব্যাস এই কটা দাবি আমি তোমার কাছে রেখে গেলাম। হে রাবণ রাজা, তুমি এসো বলো, আমি তারপর আবার উঠে এসে কিছু বলবার চেষ্টা করে যাব। আমি প্রথম পালাই আমি এইখানে রাখিলাম,
এইখানে রাখি না,
আমি এইখানে রাখিলাম।
আমি এইখানে রাখি না,
আবার চাঁদ বদনে বলুন হরি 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 বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি এইখানে রাখলাম। হরি হরি।
তাই আমি আমি হলাম রাম, আমার আরাধ্য দেবী তিনি কে? আদ্যা শক্তি মা মহামায়া। আমার আরাধ্যকে দেবাদিদেব মহাদেব ভোলা পঞ্চানন। তাই মহামায়া স্মরণ করেই তবে হবে রাবণ নিধন। সেই কারণে মা মহামায়ার প্রতি নিবেদন করে বলে যায়, মাগো আদ্যা শক্তি মহাকালী, তুমি কখনো কালীরূপ ধারণ করে, কখনো দুর্গা, কখনো ছিন্নমস্তা এরূপ ধারণ করে তুমি অসুর নিধন করে গেছো মাগো। না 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 না, মা তোমার চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিলে।
মা তোরে চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মায়ের কি সাজালে শ্মশান চিতা,
কে সাজাবে শ্মশান চিতা?
মাগোকে সাজালে শ্মশান চিতা, আর ভস্ম দিলে কে, মাখিয়ে দিলে কে?
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর কে সাজাবে শ্মশান চিতায়, কে সাজাবে শ্মশান চিতায়, ভস্ম দিল কে, মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
হার মালা কোথায় পেলি মা? মা মা মায়া মা,
হারি মালা কোথায় পেলি?
যোগিনী সাজ সেজে
যোগিনী সাজ সেজে নিলি।
হার মালা
কোথায় পেলি? যোগিনী সাজ সেজে নিলি।
গৌরী মামটি বল না মা তো,
গরিব আমি করলাম মাতই
মায়ের গৌরী নামটি বল না মা তো, হরে নিলে কে
মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
চোখে
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
কালি শেষে কালো মেয়ে রূপ যেন তার ধরে না, জন্মে জন্মে ঘুরি তবু চোখের পলকে পড়ে না।
আর জন্মে জন্মে ঘুরে তব চোখের পলক পড়ে।
আর কালি সেজে কালো মেয়ে রূপ যেন তার ধরে না, জন্মে জন্মে ঘুরি তবু চোখের পলক পড়ে না।
আজ জন্মে জন্মে ঘুরে তব চোখের পলক পড়ে না।
দেখে যা তার পায়ের শোভা, পা যেন নয় রক্ত জবা।
আর দেখে যা তার পায়ের শোভা, পা যেন নয় রক্ত জবা।
দেখে যা তার পায়ের শোভা।